এই আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, মানে তোমাদের কাছে একটা আবদার। আমি আশা করি তোমরা আপির আবদারটা রাখবে। উম, আমার চ্যানেলে একশোটা ভিডিও হতে যাচ্ছে, কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার এখনও হলো না। কিন্তু জানো, আমার খুব শখ আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার আগে যেন একশোটা ভিডিও না হয়, মানে একশোটা ভিডিও হওয়ার আগে যেন এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়। সো প্লিজ যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে আমার এই আবদারটা, তোমরা একশোটা ভিডিও পূর্ণ হওয়ার আগে এক হাজারটা সাবস্ক্রাইবার প্লিজ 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 পূর্ণ করে দাও। সো ফটাফট সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা তো স্টোরিটা দেখছো, এমন তো না যে দেখো না। আপিকেও একটু খুশি করে দাও, তোমরাও খুশি থাকো, তাহলে আপি আরো অনেক ভালো ভালো স্টোরি নিয়ে আসতে পারবো। সো তোমরা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। চলো গল্পে ফিরি। বাড়ির কলিং বেলটা বেজে উঠতেই তে ছুটে এসে দরজাটা খুলে দিল। দরজার বাইরে জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখে একগাল হেসে বলল, welcome back. এত লেট করলে কেন ফিরতে? আমি কখন থেকে তোমার জন্য ওয়েট করছিলাম। জাংকুক কোনো উত্তর না দিয়ে তেকে পাশ কাটিয়ে বাড়ির ভেতরে ঢুকে তারপরে বলল, তোমার এইসব নাটক বন্ধ করো, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না এইসব তে। তোমার মনে হচ্ছে আমি নাটক করছি? জাংকুক কোনো উত্তর দিল না, বরং নিজের রুমে যেতে গিয়ে জিনকে চিৎকার করে ডেকে বলল, মা আমার জন্য এক কাপ চা পাঠিয়ে দিও প্লিজ। কথাটা বলেই জাংকুক নিজের রুমে চলে গেল। তুই গিয়ে ফ্রেশ হ জাংকুক, আমি তোর চা পাঠাচ্ছি। তের কিছু একটা মনে হতেই সে ছুটে রান্নাঘরে চলে এলো। জিন তখন নিজের কাজে ব্যস্ত। তেকে রান্নাঘরে ঢুকতে দেখে বলল, কি রে তেমা, তুই এখানে? মাম্মাম, স্যার এসে গেছেন। হ্যাঁ জানি তো, এই তো চা চাইলো কত চিৎকার করে করে। মাম্মাম একটা কথা বলবো? ও মা, এতে আবার জিজ্ঞেস করার কি আছে? বল না, কি বলবি তুই? না মানে বলছি স্যারের জন্য চাটা আজকে আমি বানাই। না মানে তুমি তো একটা কাজে ব্যস্ত আছো তাই বলছি আর কি।
ও, এই কথা? হ্যাঁ, তা কর না চা। তুই তো জানিস জাংকুক কেমন ধরনের চা খেতে পছন্দ করে। তাহলে চাটা করে তুই বরং ওকে দিয়ে আয়, আমি রান্নাঘরের কাজটা একটু গুছিয়ে নেই। Jin এর থেকে অনুমতি পেয়েই তে চটজলদি চাটা বানিয়ে কাপে ঢেলে নিয়ে গেল জাংকুকের ঘরে। জাংকুকের রুমে আসতেই তে চারিদিকে একবার চোখ বুলিয়ে দেখে নিল, জাংকুককে দেখতে পেল না। জাংকুক যে ওয়াশরুমে আছে সেটা বুঝতে খুব একটা অসুবিধা হলো না তের। ওয়াশরুম থেকে বের হতেই জাংকুক তেকে দেখে দাঁড়িয়ে পড়ল। তুমি এখানে কি করছো? জাংকুকের আওয়াজ পেতেই তে জাংকুকের দিকে ফিরে তাকালো। আমি তোমার জন্য চা এনেছি। জাংকুক তের দিকে তাকিয়ে দেখলো, সত্যি ও চা নিয়ে এসেছে জাংকুকের জন্য। জাংকুক এগিয়ে গিয়ে চায়ের কাপটা হাতে নিতে গিয়েও থেমে গেল। ওর মনে হয়ে গেল সেদিনকার কথা, যেদিন তে ওকে নিজের হাতে বানানো স্পেশাল চা খাইয়ে জব্দ করেছিল। কি হলো? আমি খাবো না চা, তুমি নিয়ে যাও। এটা কেমন কথা হলো? এই তো নিচে বলে এলে চা পাঠাতে, তুমি নাকি চা খাবে। তাহলে এখন যখন চা নিয়ে এসেছি তখন খাবে না বলছো কেন? আমার ইচ্ছা, আমার এখন চা খাওয়ার মুড নেই, তুমি যাও আমার রুম থেকে। জাংকুক বিরক্ত প্রকাশ করে পড়ার টেবিলে গিয়ে বসে একটা বই খুলে বসে রইল। তে তখনও দাঁড়িয়ে আছে বুঝতে পেরে জাংকুক ওর দিকে না তাকিয়েই পুনরায় বলল, এখানে দাঁড়িয়ে না থেকে নিজের কাজে যাও, আর আমাকে প্লিজ একা ছেড়ে দাও। আমি চাটা তোমার জন্য কত কষ্ট করে বানিয়ে আনলাম, আর তুমি কিনা সেটা একবার খেয়েও দেখলে না। তে অভিমানী স্বরে কথাটা বলতেই জাংকুক বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে ওর দিকে তাকালো। তুমি বানিয়ে এনেছো? তে হ্যাঁ সূচক মাথা নাড়াই। জাংকুক খানিক হেসেই বলল, হ্যাঁ, ইন্টারেস্টিং। তা এবারে কি মিশিয়েছ? ও সরি সরি, আমার বলা উচিত ছিল কি কি মিশিয়ে নিয়ে এসেছো চায়ের সঙ্গে। কিছুই মিশিয়ে আনিনি আমি, আর কেনই বা কিছু মেশাতে যাব চায়ের মধ্যে? কেন আমাকে জব্দ করতে? তোমার সঙ্গে মিসবিহেভ করেছি, সেক্ষেত্রে দেখতে গেলে তো আমাকে শাস্তি পেতে হবে, তাই না? তা বলো, এবারে কিভাবে শাস্তি দেওয়ার প্ল্যানিং করেছো তুমি আমাকে? বুঝেছি তুমি কেন এখন এই কথাগুলো বলছো। তুমি ভাবছো হয়তো আমি সেদিনকার মতো আজকেও তোমার চায়ের মধ্যে কিছু একটা মিশিয়েছি, তাই তো? বিশ্বাস করো, আমি এবারে সেরকম কিচ্ছু করিনি। আরে সে ব্যাপারটা তো আলাদা ছিল, আর আজকের দিনে দাঁড়িয়ে আমি এমন কোনো কিছুই করব না যাতে তুমি হার্ট হও। হয়ে গেছে বলা, নাকি আরো কিছু বলার বাকি আছে? যদি হয়ে গিয়ে থাকে তাহলে আমার রুম থেকে এখন যাও এবং আমার চোখের সামনে থেকে দূর হও প্লিজ। তে তুমি এখন না গেলে আমাকে নিজেই আমার রুম থেকে বেরিয়ে যেতে হবে।
জাংকুকের এই রুক্ষ আচরণ তেকে ভেতরে ভেতরে কষ্ট দিলেও তে সেটা প্রকাশ করলো না, বরং জাংকুকের টেবিলের কাছে এগিয়ে এসে চায়ের কাপটা রাখতে রাখতে বলে, এবারে আমাকে বিশ্বাস করে চাটা খেয়ে দেখতে পারো, আমি সত্যিই কিছু মিশাইনি। বললাম তো খাবো না। জাংকুক হাত দিয়ে ঠেলে চায়ের কাপটা সরাতে যেতেই তের হাতটা সেখানে থাকায় ভুলবশত চায়ের কাপটা উল্টে গিয়ে তের হাতের মধ্যে চাটা পড়ে গেল। তে তৎক্ষণাৎ চিৎকার করে নিজের হাত ডান হাত দিয়ে চেপে ধরল। জাংকুক সেটা দেখে তাড়াতাড়ি করে উঠে দাঁড়িয়ে তের কাছে এগিয়ে এসে ওর হাতটা ধরে উৎকণ্ঠা প্রকাশ করে বলল, দেখি কি হয়েছে? ছাড়ুন, অনেক উপকার করেছেন আপনি, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। তে জাংকুকের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিতে গেলে জাংকুক ধমক দিল, চুপচাপ দাঁড়ানো যাচ্ছে না, এত ছটফট করছো কেন? সবসময় সব বিষয়ে পাকনামি করতে কে বলেছে তোমাকে? এখন তো হলো শান্তি, চলো আমার সঙ্গে। জাংকুক তের হাত ধরে ওয়াশরুমে নিয়ে এসে কলটা চালিয়ে দিল। সেটা দেখে তে বলে, জল দেওয়ার দরকার নেই, নিজে নিজেই ঠিক হয়ে যাবে। তুমি বেশি জেনে গেছো তাই না? তুমি কি ডক্টর? কিসে কি হবে তা কি তুমি খুব ভালো জানো? চুপচাপ দাঁড়িয়ে থাকো এখানে, আর একটাও বাড়তি কথা বলবে না। কথাটা বলেই জাংকুক তের ডান হাতটা ধরে জলের মধ্যে ধরে রাখলো। তে বারবার নিজের হাতটা জোর করে জল থেকে সরিয়ে আনার চেষ্টা করছে, কিন্তু জাংকুক কিছুতেই তা হতে দিচ্ছে না। স্যার ছেড়ে দিন না, খুব জ্বলছে আমার। আর একটু ধৈর্য ধরো, এক্ষুনি ব্যথা কমে যাবে। প্রায় দুই মিনিট পর তের হাতটা জল থেকে সরিয়ে ওকে নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো জাংকুক। বিছানার কাছে এনে ওকে বসিয়ে দিল এবং ডয়ার থেকে একটা মলম বের করে এনে তের সামনে বসে অতি যত্নে ওর হাতে লাগিয়ে দিতে শুরু করলো। তে শুধুমাত্র জাংকুকের কেয়ারগুলো দেখে চলেছে, ছেলেটা কিভাবে ওর জন্য ব্যতিব্যস্ত। আজ আর পানি লাগাবে না এই হাতে একদম, কাল ঠিক হয়ে যাবে। ভালোই যদি না বাসো তাহলে এত কেয়ার করছো কেন তুমি আমার? তে এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। আমি কি বললাম আর তুমি কি বলছো? হ্যাঁ, যা বলছি ঠিকই বলছি, ভুল তো কিছু বলিনি। এখন নিজের রুমে যাও তে, আমার দোষেই তোমার হাতের ওপর গরম চাটা পড়ে গেছে। আমি তোমার হেল্প করছি মাত্র, এর বেশি কিচ্ছু না। সত্যি কি তাই? কিন্তু কাল যে তুমি বললে, আমি তোমাকে আজকে কি বললাম এই কথারও কোনো রকম মূল্য আমার কাছে নেই, কিন্তু আমার কাছে আছে। আমি তো তোমাকে ভালোবাসি জাংকুক, তুমি কি বোঝো না? এরপরেও কি বলবে এই কথার কোনো মূল্য নেই? তের কথা শুনে জাংকুক ওর দিকে হতবাক হয়ে তাকিয়ে রইল। হঠাৎ কিছু একটা মনে পড়তেই জাংকুক বলে ওঠে, তুমি নিজের মনের কথা নিজেই বুঝতে পারো না তে, আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, বরং কালকের ব্যাপারটা নিয়ে তুমি ঝোঁকের বশে এসব কথাগুলো বলছো।
না, এটা সত্যি নয়। আমি তোমাকে প্লিজ তে, ভালোবাসার মানে তুমি বোঝো না। তুমি যদি সত্যি আমাকে কোনোদিনও ভালোবেসে থাকতে তাহলে তুমি কখনোই পারতে না ওই ছেলেটার সঙ্গে মেলামেশা করতে। আমি নিজের চোখের সামনে দেখেছি ওই ছেলেটার সঙ্গে তোমার সম্পর্ক ঠিক কতটা গভীর। সে স্পেশালি তোমার জন্য এখানে এসেছে, সে তোমার জন্য কলেজ অবধি পৌঁছে গেছে, এমনকি সে তোমাকে বিয়েও করতে রাজি। দিব্যি তো আছো ওই ছেলেটার সঙ্গে, তাহলে আমার কাছে এসে এসব কথা বলে আমাকে দুর্বল করে দেওয়ার মানে কি? হ্যাঁ, তোমার কোথাও ভুল হচ্ছে জাংকুক। আমি সবটা ক্লিয়ার করে বলতে চাই তোমাকে, একবার সুযোগ দাও, অন্তত একবার শোনো আমার কথা। কাল কথা বলি, এখন আমার মাথাটা ধরেছে, তুমি যাও প্লিজ। জাংকুক কথাটা বলতেই তে আর কথা বাড়ায় না, একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে চলে গেল। জাংকুক সেদিকে তাকিয়ে রইল। তুমি সত্যিই ভীষণ অবুঝতে, তুমি ভালোবাসার আসল মানেটাই বোঝো না। সত্যি কখনো আমাকে মন থেকে ভালোবাসলে আমাকে এতটা কষ্ট দেওয়ার কথা তুমি কখনোই ভাবতে পারতে না। এতবার মানা করা সত্ত্বেও তুমি সেই কাজটা করতে না যেটা আমার অপছন্দ। ভালোবাসি কথাটা শুধু তোমার মুখের কথা, মনের কথা নয় তে। পরের দিন কলেজে। কি রে, আজ এত তাড়াতাড়ি এসেছিস যে? জিমিন ক্লাসে ঢুকতেই তেকে দেখে একটু অবাক হলো। যেহেতু তে প্রায় জিমিন আসার পরে আসে, সেখানে আজকে কি না সে তাড়াতাড়ি কলেজে চলে এসেছে। জিমিন প্রশ্নটা করার পরেও তে কোনো রকম উত্তর করলো না, চুপ করে বসেই রইল। জিমিন পাশে এসে বসে বলল, ব্যাপার কি তে, কি হয়েছে, এত চুপচাপ কেন তুই? কিচ্ছু হয়নি রে, আমার কিছু ভালো লাগছে না আজকে। সেটা তোকে দেখেই বুঝতে পারছি, কিন্তু এই ভালো না লাগার কারণটা কি শুনি? তোর কাছে সে কারণটা কি অজানা? বুঝেছি জাংকুক স্যার। তা আবার হঠাৎ কি এমন হলো যে মুড অফ করে বসে আছিস? স্যার আমাকে ভুল বুঝেছেন জিমিন। ভুল বুঝেছেন মানেটা কি? জিমিন অবাক চোখে তাকিয়ে রইল। তে এক এক করে সমস্তটা খুলে বলল জিমিনকে, জাংকুকের সঙ্গে ওর যা যা কথা হয়েছে সেদিন রাত্রে সবটাই। সবটা শোনার পর জিমিন বলে, তুই তো জাংকুক স্যারের কাছে অলরেডি সবটা কনভিন্স করেই ফেলেছিস, এবারে স্যার সবটা বুঝতে না চাইলে সেটা স্যারের সমস্যা, তোর নয়। আমার মনে হয় উনি কোনোদিনই বুঝবে না, আমার কোনো কথাই শুনতে চাইছেন না উনি। আমার কথা শুনতে তুইও আর স্যারকে কিচ্ছু বোঝাতে যাস না। এত করে তো সবটা বোঝানোর চেষ্টা করলি, স্যার যখন কিছুই শুনতে নারাজ তাহলে তাই সই। হ্যাঁ ঠিকই বলেছিস তুই, আমিও আর কিচ্ছু বলবো না। উনি যখন কিছু বুঝতে চাইছেন না তাহলে আমি বা কেন সবটা জোর করে বোঝাতে যাব? তো এই কথাটা বলতেই জিমিন টপিকটাকে ঘোরানোর জন্য বলে, তুই এসব কথা ছাড়, এখন বল কালকের জন্য কি প্ল্যান করলি? কালকের প্ল্যান মানে? তুই ভুলে গেছিস? কিভাবে ভুলে যেতে পারলি এত ইম্পর্ট্যান্ট একটা দিন? কেন, কালকে কি আছে?
তে, তুই সত্যি ভুলে গেছিস? হাই আল্লাহ, এই মেয়েটা এত ভোলাৎকার কেন? উফ জিমিন, তুই নাটকটা বন্ধ করবি? বল না কালকে কি? ওকে বলছি, কানটা এখানে নিয়ে আয়। জিমিন কথাটা বলতেই তে ওর দিকে কানটা এগিয়ে নিয়ে গেল। জিমিন মুচকি হেসে ওর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, কালকে তোর কি? কালকে আমার কি? কালকে তোর এত দূর বলেই জিমিন লাফিয়ে চিৎকার করে উঠল, হ্যাপি বার্থডে! জিমিনের হঠাৎ এহেন করায় তে একটু হকচকিয়ে গিয়েছিল। কোনো মতে নিজেকে সংযত করে বলে, উফ আমি ভয় পেয়ে গেছিলাম জিমিন, তুইও না এমন সাসপেনশন ক্রিয়েট করে রেখেছিলিস এতক্ষণ ধরে, আমি ভাবলাম কি নাকি। ও মাই তে ডার্লিং, রাগ করে না, আমি তো জাস্ট একটু মজা করছিলাম। জিমিন পুনরায় তের পাশে বসে ওকে জড়িয়ে ধরল। দেখ, আমি কিন্তু প্রতিবারের মতো তোকে ফার্স্ট উইশ করলাম। তে কিছু বলল না, হেসে ফেললো জিমিনের কথা শুনে। একটু আগেই মেয়েটা মন খারাপ করে বসেছিল, আর জিমিন সেই মন খারাপটাই নিমিষেই সরিয়ে দিল। এরপরে দুজনেই ব্যস্ত হয়ে পড়ল নিজেদের মধ্যে খুঁটিনাটি খুনসুটি করতে। ব্রেক টাইম হতেই তে আর জিমিন ক্লাস থেকে বেরিয়ে ক্যান্টিনের দিকে যেতে লাগলো। হঠাৎ কিছু একটা মনে পড়তেই তে বলে, জিমিন তুই ক্যান্টিনে যা, আমি একটু লাইব্রেরি থেকে ঘুরে আসছি। এখন হঠাৎ লাইব্রেরিতে কি করতে যাচ্ছিস তুই? আমার একটা বই জমা দিতে হবে, আজকেই ওটার লাস্ট ডেট। ওকে, তাহলে চল আমিও যাই তোর সঙ্গে। না, সেটার দরকার নেই, তোর না খিদে পেয়েছে, তুই যা গিয়ে খেতে থাক, আমি দশ মিনিটের মধ্যে চলে আসবো। ওকে ফাইন, তাড়াতাড়ি আসিস কিন্তু। জিমিন কথাটা বলতে তে সম্মতি জানিয়ে চলে গেল ক্লাসরুমে, বইটা নিয়ে লাইব্রেরিতে জমা দিতে যাবে। লাইব্রেরিতে এসে ঢুকতেই তে জাংকুককে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখলো। জাংকুক দাঁড়িয়ে একটা স্টুডেন্টের সঙ্গে কথা বলছে। তে সেটা দেখে জাংকুকের থেকে চোখ সরিয়ে বইটা জমা দিতে চলে গেল। বই জমা দেওয়ার পরপরই তে লাইব্রেরি থেকে বেরিয়ে যেতে নিলে জাংকুকের ডাক শুনে দাঁড়িয়ে পড়ল। বলুন, আম, তোমার হাতটা কেমন আছে? জাংকুক তের সামনে এসে দাঁড়ালো। তে জাংকুকের দিকে না তাকিয়ে মাথা নিচু করে উত্তর দিল, হ্যাঁ ঠিক আছে এখন। সরি, আসলে আমি সকালে কথাটা জিজ্ঞেস করতে পারিনি তোমাকে। আজ আগে আগেই বেরিয়েছি আমি, তাই তোমার সঙ্গে আর দেখা হয়নি। It's okay sir. তে জাংকুককে আর কিছু বলার সুযোগ না দিয়ে ওর পাশ কাটিয়ে চলে গেল। জাংকুক সেটা দেখে একটা দীর্ঘশ্বাস ফেলল এবং নিজের কাজে ফিরে গেল।
বাড়িতে। জাংকুক, কাল ছুটি নিয়েছিস তো? জাংকুক বাড়িতে এসে ঢুকতেই Jin প্রশ্নটা করে বসলেন। জাংকুক মুখে কিছু না বলে হ্যাঁ সূচক মাথা নাড়ালো। তুই একা আসলি যে, তে তো এখনো বাড়িতে ফিরেনি। আমি জানি। জানিস তা কোথায় ও? কলেজের পর জিমিনের সঙ্গে কোথাও একটা গেল I think. মানে আমি কলেজ থেকে বের হতেই দেখলাম। ও, তাহলে আজ ওর আসতে দেরিই হবে। কেন? কাল তের জন্মদিন না, তাই আজ হয়তো জিমিন ওকে নিয়ে শপিংয়ে গেছে। প্রতি বছরই জিমিন ওকে জন্মদিনে পরার জন্য ড্রেস সিলেক্ট করে দেয়। জিনের কথাগুলো শুনে জাংকুক কিছু বলল না, সে সোফায় বসে পড়ল। আমাকে এক কাপ কফি দাও মা। তুই বস, আমি করে নিয়ে আসছি। তবে তোকে একটা কথা বলার ছিল। কাল ভাবছি তের জন্মদিনের সঙ্গে সঙ্গে ওর বিয়ের কথাটাও সেরে ফেলবো। Jin কথাটা বলতেই জাংকুক তৎক্ষণাৎ রেগে ওঠে। আবার বিয়ে? মা, কাল ওর লাইফের একটা সুন্দর দিন, আর তুমি বিয়ের কথা বলে কালকের দিনটা স্পয়েল করতে চাইছো? আমি কিচ্ছু করতে চাই না, যা করছিস সেটা তুই করছিস জাংকুক। আমি আমি আবার কি করলাম মা? কি বলছো তুমি এইসব? কি করেছি আমি? জাংকুক বেশ অবাক হলো জিনের কথা শুনে। Jin এবার জাংকুকের পাশে এসে বসে। কেন তুই মেয়েটাকে শুধু শুধু কষ্ট দিচ্ছিস জাংকুক? জিনের কথা শুনে জাংকুক চমকে উঠল। মা তুমি? হ্যাঁ, আমি সবটা জানি। কতদিন তোরা দুজন মিলে সবকিছু আড়াল করে রাখবি আমার চোখ থেকে? তোরা কি ভাবিস নিজেদের বলতো? অতিরিক্ত বুদ্ধি বুঝি সব তোদের কাছেই আছে, আমার বুঝি কোনো বুদ্ধি নেই? নাকি আমি কিছুই বুঝি না তোদের আবভাব? তুমি কিভাবে সবটা জানলে মা? আমি কাল সবটা শুনেছি তোদের কথোপকথন। আমি আসলে তেকে ডাকতে এসেছিলাম, তারপর তোদের সব কথা কানে আসে। আমি ভেবেছিলাম তোদের মধ্যে একটা নতুন সম্পর্ক তৈরি হয়েছে, তবে আমি ভুল ছিলাম জাংকুক। তে তোকে সত্যিই ভালোবাসে, তাহলে তুই কেন মেয়েটাকে এত কষ্ট দিচ্ছিস বলতো? আমি কাউকে কষ্ট দিচ্ছি না মা, আমি কখনো ভাবতেই পারি না ওকে কষ্ট দেওয়ার কথা, বরং ওই কষ্ট দিয়েছে আমাকে প্রতিবার নানান রকম ভাবে। তোকে কষ্ট দিয়েছে তে, এটা আমাকে বিশ্বাস করতে হবে এখন? বিশ্বাস করা আর না করা সেটা তোমার ব্যাপার মা, তবে এটাই ঠিক। কেন, কি করেছে ও? Jin কথাটা বলতেই জাংকুক একটা দীর্ঘশ্বাস ফেলল। তের সঙ্গে ওই ইয়নহুর কোনো একটা সম্পর্ক আছে মা, যেই সূত্রে তুমি ওদেরকে এক করতে চাইছো, ঠিক সেরকমই একটা সম্পর্ক। কি উল্টাপাল্টা বকছিস তুই? তের সঙ্গে ইয়নহু, এটা সত্যি নয়। আরে ওরা সেভাবে কোনোদিন একে অপরের সঙ্গে কথাই বলেনি। হ্যাঁ আমি মানছি ইয়নহুর তরফ থেকে হয়তো তের প্রতি কোনো অনুভূতি আছে, তবে তের মনের মধ্যে ইয়নহুকে নিয়ে এমন কোনো অনুভূতি নেই।
তুমি এটা কি করে বলছো মা, যেখানে আমি নিজের চোখে দেখেছি ইয়নহুর সঙ্গে তে কতটা ক্লোজ? আমি অত শত কিচ্ছু জানি না জাংকুক, আমি তের কাছ থেকে যতটুকু জেনেছি সে আর ইয়নহু শুধু বন্ধু, এর বেশি কিচ্ছু না। তুই শুধু ভুলভাল সব ধরে বসে আছিস। ওফ মা, তুমি একটু থামবে? আমি এসব কথা শুনতে চাচ্ছি না। এত অধৈর্য কেন তুই? কালও ঠিক এমনই করছিলিস, একটা কথাও মেয়েটার শুনলি না তুই, উপরন্তু কতগুলো কথা শোনালি মেয়েটাকে। আর কেউ না জানুক, আমি তো জানি ও তোকে সত্যি ঠিক কতটা ভালোবাসে, আর তুইও তো ওকে ভালোবাসিস, তাহলে কেন এত দূরত্ব তোদের মধ্যে? আমার মনে হয় না ও আমাকে ভালোবাসে। Jin ছেলের কাঁধে হাত রেখে বলে, ঠান্ডা মাথায় ভাব জাংকুক, এখনো সময় আছে, সবটা ঠিক করে নে নিজেদের মধ্যে। তেকে কথা বলার সুযোগ দে, তুইও ওর কথাটা শোন, দেখবি সবটা ঠিক হয়ে গেছে। জাংকুক কিছু বলে না, শুধু হ্যাঁ সূচক মাথা নাড়ে। Jin পুনরায় বলে, শোন জাংকুক, কালকের মধ্যে যদি তোদের মধ্যে সবটা ঠিকঠাক না হয়েছে না, তাহলে কিন্তু ওই ইয়নহুর সঙ্গেই আমি তের বিয়ে দিয়ে দেব বলে রাখলাম। তারপর তুই থাকিস দেবদাস হয়ে বসে। কথাটা বলে Jin হনহনিয়ে চলে গেল, আর জাংকুক চুপচাপ করে বসে রইল।